হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম morningbreakfast নিয়ে। বাসায় আজকে কিছু খাওয়া হয়নি, তাই অফিসে আসার সময় ব্রেকফাস্ট নিয়ে এসেছিলাম। তো বাইরে থেকে পরোটা কিনেছিলাম, ছ্যাঁকা পরোটা। ছ্যাঁকা পরোটা বলতে আসলে আমাদের চট্টগ্রামের মানুষ যেটা বুঝি, খুব কম তেলের মধ্যে যেটা ভাজা হয়। আর বুটের ডাল দিয়ে আলু যে ভাজিটি দেখছেন, এটি আমি বাসা থেকে নিয়ে এসেছি। সো আসলে পরোটা দিয়ে এরকম ডাল ভাজি আমাদের বাংলাদেশের মানুষ সকালের নাস্তায় খুব বেশি পরিমাণে খেয়ে থাকে। তো আমারও খুবই ভালো লাগে, তাই মাঝে মাঝে খাই। আসলে আমরা যখন সকালে ঘুম থেকে উঠি তখনই কিন্তু ব্রেকফাস্ট করা উচিত, কিন্তু দৌড়াদৌড়ির কারণে আসলে ব্রেকফাস্টটা করা হয় না। তাই অফিসে এসে ব্রেকফাস্ট করি অনেক সময়। সো পরোটা দিয়ে ডাল ভাজি আসলে অনেক ভালো লাগে। আপনারা যারা এটি খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আমার এই ব্লগগুলো কেমন লাগে অবশ্যই বলবেন। এটি আমার চ্যানেলে তৃতীয় ব্লগ। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আসলে আমার চিন্তা ভাবনা হচ্ছে মানে আমার দৈনন্দিন জীবন নিয়ে ব্লগগুলো করা। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। সামনে নতুন নতুন ব্লগের জন্য আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।